আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো কিছু বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে। 2024 সালে এই সেপ্টেম্বর মাসে কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ আসবে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কিছু বোনাসের পাগামেন্টের তারিখ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে চলেন বন্ধুরা, সর্বপ্রথম যে বোনাস নিয়ে কথা বলবো এটা হচ্ছে বোনাস আসনদি ইনকোসনে। এই বোনাসের জন্য যারা দোমান্দা করছেন, নতুন যারা আছেন, আপনাদের পাগামেন্টগুলো আসবে সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে। আর যারা আপনার এই মাসের আগে পাগামেন্ট একটা যারা পাইছেন, আপনাদের এই মাসে পাগামেন্ট আসবে এই সেপ্টেম্বর মাসে 27 তারিখ থেকে, যারা পুরনো আছেন। এই ছিল বোনাস আসনদি ইনকোসনে পাগামেন্ট তারিখ নিয়ে কথা। এই সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে আশা করি আপনারা জানতে পারলেন। বন্ধুরা, এর পরবর্তী কথা বলবো আসনে ইনোকো নিয়ে। আসনে ইনোকোর জন্য আপনারা যারা দোমান্দা করছেন, আপনাদের তিনটা তারিখ দেওয়া হয়েছে এই সেপ্টেম্বর মাসের 17 তারিখ, 18 তারিখ ও 19 তারিখ। এই 3 তারিখে আপনাদের পাগামেন্টগুলো আসবে। তাহলে আপনারা জানতে পারলেন 2024 সালে সেপ্টেম্বর মাসে আসনে ইনোকোর জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। নাসপি নিয়ে অনেকে প্রশ্ন করছেন, নাসপিতে যারা আছেন আপনাদের পাগামেন্টগুলো এই সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে আসবে এই নিয়ে। নাসপির পাগামেন্টগুলো আপনার এই সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহ থেকে আসা শুরু করছে। সকলের পাগামেন্ট একই সাথে আসবে না, কেননা নাসপির পাগামেন্টগুলো একই সাথে আসে না, আপনার প্রতিদিন পাগামেন্ট আসে। এই জন্য সকলেরটা যেহেতু একই সাথে আসবে না, এই জন্য আপনার এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে পাগামেন্টগুলো আসা শুরু করছে, মাসের শেষ পর্যন্ত পাগামেন্টগুলো আসবে। আশা করি আপনারা নাসপিতে যারা আছেন জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসা শুরু হয়েছে এই সেপ্টেম্বর মাসে ও কত তারিখ পর্যন্ত আসবে। এই ছিল নাসপির পাগামেন্টের তারিখ নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেঞ্জিং বোনাস নিয়ে। রেঞ্জিং বোনাসের জন্য যারা দোমান্দা করছেন, এই বোনাসটা আবার অনেকে এক্স বোনাস হিসাবে চেনেন। আপনারা যারা পাগামেন্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের পাগামেন্টগুলো আসবে 13 তারিখ থেকে। আশা করি আপনারা জানতে পারলেন এই রেঞ্জিং বোনাসের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে এই সেপ্টেম্বর মাসে। এই ছিল 2024 সালে সেপ্টেম্বর মাসে কিছু বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা। আর যারা অনেকে আপনারা পেনশন ভাতায় আছেন, অনেকে জানতে চাইছেন পেনশন ভাতার সিস্টেমটা একটু ভিন্ন রকম। এই জায়গায় আপনার এবিসি অক্ষর দিয়ে আপনার পাগামেন্টের তারিখগুলো দেওয়া হয়। এর কোটা হয়েছে একরকম, বির কোটা আর একরকম, সির কোটা আর একরকম। যদি এরকম পেনশন ভাতায় যদি কেউ থেকে থাকেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন, তাহলে আমি নতুন ভাবে আপনাদের এই পাগামেন্টের তারিখগুলো জানানোর চেষ্টা করব যে পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাগামেন্টগুলো কিভাবে আসবে, কত তারিখ থেকে আসবে। তারপর আপনাদের অনেকের আবার ইবানের মাধ্যমে আসে, ইবানে আপনার কত তারিখ থেকে আসবে, A to Z নিয়ে ভিডিও থাকবে যদি আপনারা কমেন্টস করেন। কেননা এই পেনশন ভাতায় কেউ আসেন কিনা হয়তো সেরকম কেউ এখনো আপনারা জানান নাই। যদি কেউ আমাদের বাংলাদেশের বাইরে পেনশন ভাতা পাইয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আপনাদের জন্য নতুনভাবে আবারও এই পাগামেন্টের তারিখ নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল 2024 সালে সেপ্টেম্বর মাসে কিছু বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।